না। মানে এরা কি ভাবছে, আমার হাজবেন্ড নাই দেখে আমাকে নিয়ে যা তা বলতে থাকবে, আমি শান্তিতে আমার কাজ করতে চাচ্ছি, এরা কোনোভাবে আমাকে শান্তি দিতে চাচ্ছে না। কয়দিন আগে সে আমি কি ড্রেস আপ করি, কি মেকআপ করি, আমি কি টিপ লাগাই কি টিপ না লাগাই, এসব নিয়ে এসে আমাকে খোঁচাখুচি করলো। এখন দেখেন তার টাকা দিয়ে সে মানুষকে দিয়ে সে কি পোস্ট দেওয়ায়, আপনার আমি একটু পোস্টটা দেখাই। লিখছে কি, নেপালে যাওয়া যাবে না, যেখানে যাই বিজনেস পারপাস দেখাতে হবে, বিজনেসের নাম করে এভাবে পরক্রিয়া প্রেমিকের সাথে বিদেশে ঘুরে শকুনমুখী তনি। আরো প্রমাণ আসছে সামনে, মানুষের কালো টাকা সাদা করে আর বিদেশে দেখা, এবং এখানে লিখছে ওকে, এখানে সে অন্যের মানে এখানে সে আবার কমেন্ট করছে এবং মানে এই কাজগুলোকে সে করাচ্ছে কিনা আমাকে একটু আমাকে বলেন। এবং এখানে আরেকটা পেজ আছে দেবদাস, সেই পেজ থেকে দেখা।
বারিশা হককে তো শুধু শুধু তনি আপা মরিচ দেয় না, এ কারণ হচ্ছে মরিচ দেওয়ার কারণ হচ্ছে এগুলা কি দরকার ছিল? তার হেটার্সরা তাকে নিয়ে পোস্ট করতেই পারে, যারা ওনাকে অপছন্দ করে তারা করতে পারে, কিন্তু বারিশা হক আবার কি দরকার? উনি একজন পাবলিক ফিগার, পাবলিক ফিগার হয়ে এই ধরনের কমেন্ট করে। উনি জানে এই কমেন্টটা তনি আপার কাছে পৌঁছিয়ে যাবে, আর পৌঁছে গেলে তো বুঝেন এবার পিঠে বস্তা বান্ধি রাখেন, বুঝেন না কথাগুলো সহ্য করার মতন। এবার তনি আপা কাপড় বেঁধেই নামবে, আর আল্লাহ মাফ করুক, আপনার পাশে এখন আর কেউই থাকবে না। যে যে দুই একজন তিনজন আপনার জন্য সিম্পেথি দেখাইছে, বারিশা আপা এখন আর কেউ সিম্পেথি দেখাবে না। আপনি এই কাজটা ঠিক করেন নাই। এটা যে আপনি মনে হচ্ছে ইন্ধন দিচ্ছেন বারিশা আপা বা বারিশা হক আপা টাকা দিয়ে এগুলো মানুষ করাচ্ছেন, এগুলো মানুষ এমনিই বুঝবে যে ওখানে গিয়ে কমেন্ট করেন। কমেন্ট করার কি দরকার ছিল? আপনার মাথায় কি গিলু নাই নাকি বুদ্ধি নাই? টাকা দিয়েও যদি পেট কোনো ভক্ত করে রেখেও থাকেন, সেখানে থেকে কমেন্ট আর লাইকও তো মানুষ দেয় না, ফলো দেয় না সেই পেজে, মানুষ না বুঝে আপনার সাথে তার কোনো যোগাযোগ না আছে। তো আপনি তো কমেন্ট দিয়ে কমেন্ট দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আপনার সাথে সে যোগাযোগ আছে, আপনার সাথে আপনি তার ইন্ধন দিচ্ছেন যে তনির নামে এগুলো পোস্ট করানোর জন্য।
কম কম।
কি দরকার নিজের পায়ে নিজে কুড়াল মারার? বারিশা আপা আপনার কেরিয়ারটা এখনই শেষ মনে করেন।